তিনটে বেশি নিনি, একটা।
এখন হচ্ছে এখানে আমরা সবাই বেরিয়ে পড়েছি। এখন সবাই মোটামুটি সাজাগুজো হয়ে গেছে। বলেছিল 7টার সময় বেরোবে, এখন বাজে 8:30। এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। এখন মোটামুটি অন্ধকারের মধ্যে যাচ্ছি, এই মোবাইলের লাইটই ভরসা, ঠিক আছে। সামনে যাচ্ছে ছোট কাকু, ছোট কাকু লাইট দেখাচ্ছ? এই ছোট কাকু থেকে শুরু করে অনি অলরেডি ঘুমিয়ে পড়ছে, ব্যাস ঘুম। এই মাঠের মাঝখান দিয়ে যাচ্ছে এই জায়গাগুলোতে। হ্যাঁ, আবার সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছে। আর সব নাচানাচি হয়েছে, অনেক কিছু হয়েছে। আর এই জায়গার এই যে ঝিঝি পোকার ডাক না, এই ঝিঝি পোকার ডাকগুলো যেন মনে করিয়ে দেয় আমরা গ্রাম বাংলায় আছি। আর এটা হচ্ছে ব্যাঙের ডাক, ব্যাঙ ঝিঝি পোকা সব আছে এখানে।
বিয়ে বাড়িতে আলটিমেট পৌঁছলাম। আর গেটটা তো অসাধারণ করেছে, ভেতরে তো পর্যন্ত এখনো যাইনি, তবে খুব ভালো করেছে।
সত্যি অনেক বছর পরে কিন্তু আমরা বিয়ে বাড়ি পেলাম, মানে অনেক তপস্যার পরে।
হ্যাঁ, বিয়ে বাড়ি পেলাম, বাবা বলো না। আবার তাও আবার গ্রামের বাড়িতে সবাই হই হই করে করে এলাম।
সেটাই,
আমরা কিন্তু সবাই আসিনি, বাড়িতে মা কাকিমারা রয়ে গেছে, আমরা ওই গুটি কয়েক বলতে গেলে।
গুটি কয়েক এসেছি। দাঁড়াও, কে কে এসেছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখনো কিন্তু ছেলের বাড়ি আছে, আসেনি এখনো, মানে
ছেলের বাড়ি না, এটা কিন্তু মেয়ের বাড়ি, ছেলের বাড়ি না।
হ্যাঁ আমরা তো মেয়ের বাড়িতে পৌঁছে গেলাম।
হ্যাঁ
আর চাদর নিয়ে সব সুমন ভাইকে জমা দেওয়া হচ্ছে, কারণ আমরা মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি তো।
হ্যাঁ, কনের সাথে দেখা করতে দেখো এক এক করে সবাই উঠছে।
মেয়েটা ছিল খুব সুন্দর, খুব মিষ্টি। আর আমাদের যে পুরোহিত আছেন ওনারই মেয়ে, আর মানে সে যাই হোক না কেন, মানে হ্যাঁ বলে দি দাঁড়াও, আমার বাম দিকে আছে ছোটো কাকিমা, বাম দিকে আছে, ডান দিকে আছে মেজো কাকিমা, তারপরে আছে কোণের পাশে হচ্ছে নতুন কাকিমা, তারপরে আমার দুই যা তোমরা তো চেনো।
হ্যাঁ চলো, বাদিক থেকে বৌদি, তারপরে পূজা,
আর পূজার কিছুদিন আগে তার মেয়ে অন্নপ্রাশন হলো, সেটা তো তোমরা জানোই। একদম সময় নষ্ট না করে একদম খাবারের জায়গায় সোজা পৌঁছে গেছি।
স্টার্টার। স্টার্টারে কিন্তু অনেক কিছু ছিল।
আর হ্যাঁ, আর আমার ক্যামেরাম্যান তো খেতে পাচ্ছিল না, আমি আমার দিদি মিলে দুজনে খাওয়াচ্ছিলাম। আর বিয়ে বাড়িতে এখানে দেখে নাও কী কী খাবার ছিল। আর এই যে ছেলে, যদিও আমি এখনও পর্যন্ত দেখিনি, কিন্তু আসতে অনেকটা দেরি হবে বলে খেতে বসে গেছিলাম। এখানে বড়দার ও বসেছিল। আমরা যে যেখানে পারিছি ছড়িয়ে ছিটিয়ে বসেছি, এক জায়গায় বসতে পারিনি। এখানে যেমন ছোটো কাকিমা আর ছোটো কাকু বসেছিল। তারপরে খাওয়া দাওয়া পর্ব মিটে যেতে, তারপরে এখানে সেলফি তো বানতাই হ্যাঁ, সেলফি তুলতেই হবে। কি মনে হচ্ছে একটা বিয়ে বাড়ি না হতে হতে আবার একটা বিয়ে বাড়ি। আরে দাঁড়া দাঁড়া বলছি বলছি, মেজো কাকু তার ছেলে, ছেলের বৌমা, মানে ছোটদা আমরা বলে ডাকি, আজকে তাদের ছিল অ্যানিভার্সারি। তো আমরা কর্মসূত্রে যে যেখানে পারি ছড়িয়ে ছিটিয়ে থাকি, তো এই সময় মানে এই পুজো পার্বণের সময় যখন আমরা একসঙ্গে থাকি, তারপরে যখন আরও কারো বিশেষ একটা দিন পড়ে তাকে আর ছাড়া যায়, এইভাবে আমরা সেলিব্রেট করি। আর ভীষণ মজা হয়, বিশ্বাস করো, খুব আনন্দ করি। তো চলো পরের দিন সকালে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এ বাবা বেরিয়ে পড়েছে তিনটে ব্যাগ নিয়ে, সবাই যেহেতু বাড়িতে আছে। আর অলরেডি সকালবেলা থেকে প্যান্ডেল সব খোলা শুরু হয়ে গেছে। আর এখন এই যে গাড়ি বার করেছি, বাবা আর আমি দুজনে মিলে বাজারে যাচ্ছি। বাজারে এখনো পর্যন্ত কুয়াশা এবং লোকও প্রচুর হয়েছে। আর এখানে একটা জিনিস হলো, খুব টাটকা সবজিগুলো নিয়ে বসে। আর বাবা হচ্ছে ওখানে শসা কিনছে। বাবা নিয়েছো? দাও ব্যাগগুলো দাও বাবা, ব্যাগগুলো দাও, দাও দাও ব্যাগগুলো।
হিসেব দিন না, আমাকে একটা ব্যাগ দিয়ে দাও।
না দুটো ব্যাগ, সব কটা ব্যাগ দাও।
আর আমি হিসেবটা নেবো কিসে করে তাহলে? আমি
আমি আছি তো তোমার সাথে, আমি চলে যাচ্ছি নাকি? দেশি শসা। বাবা এখন একটা হেঁচড় দেখছে, হেঁচড়।
40 টাকা
বাবা হেঁচড়টা একটু নষ্ট আছে তো, নিচে দিক টাটকা শাকগুলো একদম।
না, 80 টাকা দেবো,
ওখানে হচ্ছে হেঁচড়টা পছন্দ হয়নি বাবা, ওই জন্য এখান থেকে হেঁচড় নিচ্ছে।
80 টাকা দেবো।
বাজার করতে এসে মামার সাথে দেখা। মামা সকালবেলা উঠে চলে এসেছে। কোথায় যাচ্ছিলে?
এমনি ঘুরতে এসছি,
মামা ঘুরতে এসেছে। চলো মামার সাথে দেখা হয়েছে সকালবেলা, মামার মুখ দেখেছি মানে সারা দিনটা ভালো যাবে আমার।
মামার দর্শন পেয়ে গেছে।
এই যে তিনটে ব্যাগ ভর্তি হয়ে গেছে, এবার বাড়ি যাবো। এই যে এক্সজস্ট ফ্যানটা লাগিয়েছিলাম, সেটা মনে হয় খারাপ হয়ে গেছে, সেটা মেজাকু খুলে সারাচ্ছে। মেজাকু হচ্ছে একে সব কাজ পারে, A to Z, রাজমিস্ত্রি থেকে শুরু করে সবটাই। হ্যাঁ এই দেখো, এখানে দেখো, ট্যাং ড্যাং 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 ড্যাং, মায়ের কাঁধে উঠে।
নাচো তো নাচো,
হ্যাঁ কি কি অনি সিং, অনি চোখটা একটুখানি ঠান্ডা লেগেছিল, বুঝে গিয়েছিল।
এই নাচো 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 নাচো,
এখন ঠাকুরের কাছে এসে একদম পরিষ্কার ঠিক হয়ে গেছে। বল টনি।
নাচো তো নাচো।
আর ওখানে হচ্ছে সবাই খেতে বসে। আর এখন বাজে দেখো 10:30 বাজে। হ্যাঁ বুঝতে পেরেছি, আমি জানি তো।
পুজোতে ঘুগনিটা ছিল কালকে অনুষ্ঠানে, সেই ঘুগনিটা আজকে গরম করা হয়েছে, এটা খাচ্ছি।
ওরে ভাবি, চুলের মুঠি ধরে ঠে।
আচ্ছা অনেক কাজ টাজ করেছি, এখন বাজছে 10:30, 10:45 বাজে যাচ্ছে। মুড়ি খাচ্ছি। কালকের ঘুগনি ছিল, সে ঘুগনিটা গরম করেছে, ঘুগনিটা দারুণ হয়েছে, ফুলুরিটা খাওয়া হয়ে গেছে।
বাবা বাজার থেকে ফুলুরি নিয়ে এসেছে,
আর এখন এই টাটকা শসা, যে শসাগুলো দেখলে কিনে নিয়ে এলাম, সেই টাটকা শসা।
তেতো শশা, টাটকা না তেতো শশা।
তেতো, আমি তো আমাকে তো মিষ্টি শসাই পড়েছে, I mean তেতো না।
আর ও প্রচুর শীত করেছে, ও শশা খেয়েছে।
বাবা চান করতে যাচ্ছে।
ঠাকুরপো খাওনি? এই হচ্ছে ঠাকুরপো। দেওর, আমার ছোট দেওর। এইটাই। এই শোনো, বন্ধ কর দাও। হয়ে গেছে, আমরা সবাই বসেছি খেতে এখন। কুমড়োর তরকারি, ঘুগনি, শসা।
মুড়ি দিয়ে খাও না, তাহলে কমটা লাগে।
এখন এসেছি ছাদে, একদম টপে এসেছি। মানে তোমাদের দেখালেও তোমরা অবাক হয়ে যাবে। দাঁড়াও ওইদিকে যাই। এখানে যে টিন টিনগুলো পড়া আছে তো, না দেখে চললে শাড়িটাই ছিঁড়ে যাবে।
ওই যে এখান থেকে দেখা যাচ্ছে আমাদের শিব মন্দির, ওই যে দূরে ওখানে দেখা যাচ্ছে। এই যে কতটা নিচু দেখো, এই বুঝতে পারছো কোথায় এসেছি? আর আমাদের এই দিকে ছাদ, এই যে আমাদের ছাদ, যত জামা কাপড় শুকোতে দেওয়া আছে, কিছু জামা কাপড় শুকনো হয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে যাবে যাদের যাদের শুকনো হয়ে গেছে। আর এই যে প্যান্ডেল এখনো আছে, আমাদের খোলা হয়নি, ওই অত দূর পর্যন্ত প্যান্ডেল আছে। আর এই যে নিচু, কতটা উপরে এসেছি বুঝতে পারছো? তারও আর ওই দিকে যাই দেখাচ্ছি। দেখো এই যে কাঁঠাল গাছটা পুরো ছাদের সমানে হয়ে গেছে, দেখো। এই যে ওই প্যান্ডেল ভেতর থেকে। এই যে এখানে যে ভিডিও আপলোড হচ্ছে, ও বাবা চলে গেল, ও ব্যাস হয়ে গেছে, প্রসেসিং চলছে এখন। এই কারণে ছাদে এসেছি। আমি এই ছাদে এলাম বিয়ের মনে হয় তিনবার, মানে বিয়ের পর এই তিনবার ছাদে এলাম। কালকে এসেছিলাম ভিডিও আপলোড করতে এখানে, আর আজকেও এসেছি ভিডিও আপলোড করতে। এখানে এয়ারটেল সিম ভালোই চলে, টাওয়ারটা ভালোই, মানে নেটওয়ার্কটা ভালোই আছে, তবুও আমাদের রুমে হয় না, তাই আবার ছাদে এসেছি, চারতলাতে এসেছি, এসে এখানে ভিডিও আপলোড করছি। জিও এখানে একদম জিও ও ঘুরছে তো ঘুরছে।
সেই জায়গা কাকিমা চলে যাচ্ছে, এই যে টাকা দিয়ে যাচ্ছে, প্রত্যেকবার ছোটবেলা থেকে দিয়ে যায়।
ও মেজা গো, আমার ফোনটা নিয়ে যাবে মেজা গো।
তখন 10 টাকা করে, এখন সেটা বেড়ে গিয়ে 50, আর একটুখানি স্পেশাল ভাবে আরো 20 টাকা, 70 টাকা আবার।
হ্যাঁ, এই যে আমি স্ক্যানার নিয়ে ঘুরছি,
আর এবার হচ্ছে একে ছোট কাকিমা, আর এই যে বড়দা অলরেডি স্ক্যানার নিয়ে, এই যে স্ক্যানার নিয়ে ঘুরছে, যদি কেউ অনলাইন দিতে হয়।
স্ক্যানার নিয়ে ঘুরছি।
অলরেডি আমি, বড়দা আর সুমন তিনজনে লাইন দিয়েছি। এই যে কাকিমা অলরেডি নিয়ে এসছে, এই যে ছোট কাকিমা দিচ্ছে, এই তো ছোট কাকিমা দিচ্ছে।
সব বৌমারা আসুক।
মণি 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 তাড়াতাড়ি।
এ পূজা পূজা নেই, পূজা পাবে না।
তোমাকে দেবে না, সবাইকে বলেছি তোর পূজা, ওর বাপির, ওরির আর মনির, এই সবাই মিলে ভাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বল, আচ্ছা কত আগে ভাগ করি, কত করে পড়ছে দেখি বল।
কত কত কত?
50 করে পড়ছে তো, দেখতে পাচ্ছি তো।
50 করে পড়ছে,
না,
50-এর বেশি। 400 দিচ্ছ তো? 50-এর
ছজন তো, ছজন তো, তাহলে 200।
কি অবস্থা, এরা সব কি অবস্থা। আরে ছোট ভাই তো অলরেডি আগে থেকে নিয়ে নিয়েছে, নিয়ে সেফ সাফ।
ঝুমা, আমি বলছি পয়সা নিয়ে ব্যাগে ঢুকিয়ে দাও।
ও কে কমাইছে? 700 টাকা
কাকিমা
700 টাকা করছে।
তুমি আমাকে দাও, আমি ভাগ করে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
যা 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 সুমন যা, নিয়ে আয় নিয়ে আয়।
দিচ্ছে দিকে, আমি তো বড়, আমি বেশি করে নেবো।
যাদিকে দেবে না, যাদিকে যারা নেবে তাদেরকে পরে সাপারে দেবে না।
কাকিমা হরে কৃষ্ণ নামে কাকিমা। এবার হচ্ছে মনির পালা।
দেওয়া হয়ে গেছে, নিয়ে নিয়েছে।
Loss loss loss.
শিশু মেলা আজ, এই শিশু মেলা হয়, শিশু মেলা, যা চাঁদা উঠছে সব শিশু মেলা। ওই যাক মনি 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 যাও। এই কাকিমারা সব বেরিয়ে যাচ্ছে সবাই। আরো একটু গাড়ি, বাড়িটা ফাঁকা হয়ে গেল, এমনিতেই পুরো ফাঁকা হয়ে গেছে, আরো ফাঁকা হয়ে গেল।
কুড়ি কাকিমারা চলে যাওয়ার পর আমরা অনেকক্ষণ গোল টেবিল করছিলাম, আমাদের বাড়িতে যেটা হয় রেগুলার।
ও মাস্ক পরে নিয়েছে এখন থেকে।
ও মাস্ক পরে নিয়েছে। ছোটো ভাই যাই বলছে সামনে মাধ্যমিক আছে, ও পড়তে বসছে, ওকে ডিস্টার্ব করিনি, আর বললে আরও মনটা খারাপ হবে তাই বলছি না।
কেন রে মাস্ক?
আমি অনু আর ওর কাকাই, মানে ওই
না তোমাকে কে বললো? কে বললো তোমাকে ও যাবেন?
বোন বললো, অঙ্কিতা বোন বললো ওর মনটা খারাপ।
আর কি হচ্ছে?
করে টাকা বর্দার কাছে চাঁদা নিয়ে নিলাম, বাবার কাছ থেকে নিয়ে নিয়েছি 100 টাকা, মোটামুটি আমার খরচা হয়ে গেছে। ও যাচ্ছে, ও যাচ্ছে, ওর কাকাই বুঝবে, আমার না, আমার খরচা হয়ে গেছে।
ঠিক আছে চলো, আমি আছি, আমি আছি।
আমার বর্দা দিয়ে দিয়েছে আর বাবা দিয়ে দিয়েছে, ব্যাস চলো।
এর মধ্যে তুমি 20 টাকা চেয়েছো, আমার 20 টাকা আছে।
যাচ্ছি কোথায় আমরা?
আমরা শিশু মেলা যাচ্ছি, ঘাটালে বিখ্যাত মেলা, যেটা শিশু মেলা, আজকেই শেষ, তাই যাচ্ছি।
এবং সেটা আজকে শেষ দিন।
আমরা এখনো মেলার মধ্যে ঢুকিনি, অত ভিড় দেখো, আর কি কুয়াশা, প্রচুর কুয়াশা, আর গাড়ি পুরো লাইন হয়ে দাঁড়িয়ে আছে।
এরকম ভিড় আছে। আরে গাড়ি আমি কোথায় রাখবো সেটা খুঁজে পাচ্ছি না, পার্কিং কোথায় করে, পার্কিং কোথায় করে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নাগরদোলা, চলো ভেতরে গিয়ে ভালো করে দেখাচ্ছি, এখান থেকে দেখা যাবে না।
এই দেখো নাগরদোলা দেখো,
ওর কাকাই হচ্ছে ওখানে বাইক রাখতে গেছে, এখানে রাখার জায়গা পেলো না,
প্রচুর ভিড় এখানে, এত ভিড়।
প্রচন্ড ভিড়। আর আমি আর ও এখানে দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড় হয়েছে, অনেকটা দূরে পার্কিং, মানে এতটা।
নাগরদোলাটা কত বড় দেখো,
ও নাগরদোলা তখন থেকেই বলছে।
আমার প্রচুর ভয় লাগে নাগরদোলা।
আমি ছোটবেলায় একবার উঠেছিলাম, তবে কারেন্টে নয়, সেই আগে সেই মেশিন স্টার্ট দিয়ে ঘোরানো হতো, এরকম নয়।
এটা হচ্ছে পাঁশকুড়ার চপ, আমরা অলরেডি পাঁশকুড়া চপ খেয়ে নিয়েছি।
এরপরে হচ্ছে আমাদের খাদ্য তালিকায় ছিল নদিয়ার ভেলপুরি। এই ফার্স্ট টাইম খেলাম, খুব একটা কিন্তু আমার ভালো লাগে না, কিরকম একটা শক্ত শক্ত লাগছিল।
তিনটে বেশি নিইনি, একটা করে খাচ্ছি, পুরোটা তো ঘুরতে হবে, আরো খেতে হবে।
ওই খাচ্ছিল, বলছে কাকিমুনি ভালো হয়েছে। একবার খেয়ে বলছে আর আমি খাবো না, কাকাই খাবো না, ও সব খেয়েছে। এরপরে আমরা চলে এলাম একদম সোজা মেলার মধ্যে না দাঁড়িয়ে চলে এসেছি রোল খেতে। কখনোই আমরা রোল খাইনি, বিশেষ করে মেলাতে তো একদমই নয়। আর খুব খেতে ইচ্ছে করলো, বাড়িতে বানিয়ে কেন খেতে ইচ্ছে করলো এই কারণে জানো তো, মেলার ভেতরে যেতেই পারছে না, ও তো আমাকে নিয়ে যেতে পারছে না, আমাকে নয় আমার দুজনকে নিয়ে যেতে পারছে না।
রোল খাই আমরা, বাড়িতে বানিয়ে খাই।
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, দূর সবাই মিলে রোল খাচ্ছে তো খেয়েই নি। তারপরে তো চলে এলাম স্পেশাল স্পেশাল চা খেতে, যেটা খুব ভালো ছিল, ভীষণ ভালো ছিল।
সেটা হচ্ছে তন্দুরি চা। আর এই ঠান্ডার মধ্যে তন্দুরি চা তো খুব ভালো।
আর প্রচণ্ড ঠান্ডা পড়েছিল ওই দিনই। আর পেছনে হচ্ছে গান হচ্ছে, যেটাতে মানে আমরা ওখানে কান দিইনি, শুধু কানের মধ্যে হালকা করে আওয়াজটা আসে তো, আহা কি দারুণ লাগছে, চায়ের সঙ্গে পুরো জমে গেছে। তবে হ্যাঁ, চাটা তো অপূর্ব ছিল, তার থেকে মনে হয় যেন বেটার ছিল চায়ের কাপটা, এত ভালো লেগেছিল, দুজনের ভীষণ পছন্দ হয়েছে। আর অনুর চাটা এত পছন্দ, চেটে চেটে খাচ্ছে পুরো।
তো ও তো বলছিল যে কাকা এই কাপটা এত ভালো লেগেছে আমি বাড়ি নিয়ে যাবো। তা আমারও ইচ্ছে ছিল, কিন্তু ওকে বোকা দেখে আমি আর কিছু সাড়া করিনি। ও পুরো জড়িয়ে ধরে গেছে। ওর কাকাই বোঝালো, বলছে তোকে এর থেকে আরো বেশি সুন্দর কাপ কিনে দেবো, তুই বাড়ি চল। তারপরে বাড়ি যাব, বাড়িতে সবার জন্য নিয়ে যাবো জিলিপি। মা ভীষণ খেতে ভালোবাসে, মা কেন বাড়িতে কম বেশি সবাই ভালোবাসে।
মনে জল খাবে? মেলাতে মারাত্মক ভিড়, আমরা ওখান থেকে মানে একটুখানি ঘুরে চলে এসেছি। মণি, হাই মণি, ও এখন ওদের সাথে আবার খেলা চলে এসেছি। আর এখন
মেলা থেকে একদম শেষ, এত ভিড়, মেলা দেখতে এলাম না, ঠেল খেলে বুঝতে পারলাম না।
আজকে ঠিক
ঠেল,
তারাপীঠের স্টাইল।
তার ঠিক
ও বলছে তারাপীঠের স্টাইল। ঠেল খেয়ে খেয়ে এখন যাচ্ছি অন্য কোথাও, ও নিয়ে যাচ্ছে কোথাও, ওর ফেভারিট একটা দোকান আছে, কাকাই ইচ্ছে তো যাচ্ছি।
দেখি দেখি যাই যদি পাই।
মেলা থেকে বেরিয়ে এসে ঠেল খেয়ে খেয়ে এখানে এসে এই যে ফাঁকাতে খাচ্ছি।
এই দাদার কাছে যাই কি, দাদা ছিল বলে হয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ
নাহলে আমরা যাই গান।
বেশি এই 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 সেই অন্নপ্রাশন এসেছিল, কাকাই খেয়েছে, ও শুনে আমি কাকিমণি খাবো কাকিমণি খাবো।
আমি কি
না দুজনেই আছে সঙ্গে, তুমিও আছো আমিও আছি।
এই buy one get one free.
হ্যাঁ না, buy one get two, আমরা দুজন আছি না।
হ্যাঁ।
কিরে কলকাতায় পাবি?
হুম, না।
কলকাতায় এরকম পাবি? তাহলে উনি এখন সুগার ফ্রি জিলাপি সার্ভ করছে।
রাধে রাধে, ওসব কথা বলতে নেই।
রাধে রাধে। নাও মেজা কাকিমাকে দাও সুগার ফ্রি।
হরে কৃষ্ণ হরে রাম, জয় গুরু সীতারাম বলো। রাধে রাধে।
রাধে রাধে।
চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি।
কি কি?
Good night, tata.